নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেককে hi petuk cooking চ্যানেলে welcome. আশা করি আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন। আজকে আমার রেসিপি আলু পেঁয়াজি। পুরো ভিডিওটা মন দিয়ে দেখতে থাকুন। আজকে বলে দেওয়া হবে কিভাবে এই রেসিপিটা করলে সেটা অত্যন্ত খেতে সুস্বাদু এবং টেস্টি হবে। আজকে বলে দেওয়া হবে এর বেশ কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, তাই বলবো পুরো ভিডিওটা মন দিয়ে দেখতে থাকুন। আর যারা এই চ্যানেলে নতুন তাদেরকে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করা হবে সবার প্রথম আপনার কাছে পৌঁছবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি আলু পেঁয়াজি। তো এর জন্য আমি একটা পাত্র, পরিষ্কার পাত্র নিয়ে নিয়েছি। তাতে আমি গ্রেট করে রাখা আলু নিয়ে নিলাম। এর সাথে আমি মিশিয়ে নেব কুচানো পাতলা পাতলা করে কেটে রাখা পেঁয়াজ। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো বেসন। আলু এবং পেঁয়াজ যেমন থাকবে সেই অনুপাতে পেঁয়াজ বেসন নেবেন। নিয়ে নিচ্ছি চালের গুঁড়ো, আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার ইউজ করবেন। হলুদ গুঁড়ো নিয়ে নিচ্ছি, লবণ দিলাম যোগ করে স্বাদ মতো, গোলমরিচ দিয়ে দিচ্ছি, চাট মশলা দিলাম, আর লবণ আর মৌরি, এগুলো দিয়ে আমি ভালোভাবে শুকনো অবস্থাতে ভালোভাবে মেখে নিচ্ছি। প্রথমে কোনো জল যোগ করবেন না। আলু এবং পেঁয়াজের মধ্যে যে জলীয় অংশ থাকে সে দিয়েই কিন্তু পুরো বেসন, চালের গুঁড়ো এগুলো মেখে নিতে হবে প্রথমে। এভাবে হাত দিয়ে চেপে চেপে ভালোভাবে মেখে নেবেন। এরপর সামান্য একটু জল দেবেন। জলের পরিমাণটা একেবারে মেপে দিতে হবে। তো কম দিয়ে শুরু করবেন এবং হাত দিয়ে এইভাবে মাখতে থাকবেন আস্তে আস্তে, কারণ এই রেসিপি আপনি কিভাবে মাখছেন তার উপর পুরো জিনিসটা তৈরি হবে। তো দেখুন, আমি হাত দিয়ে খুব ভালোভাবে বেসন, পেঁয়াজ, আলু এগুলোকে খুব ভালোভাবে মেখে নিয়েছি এবং আপনাদেরকে এইভাবেই মাখতে হবে। একটু নরম বেশি হয়ে গেলে কিন্তু এই রেসিপিটা হবে না। আমি যেহেতু ধনে পাতা মেশাতে ভুলে গিয়েছিলাম, তাই আমি এই ধনে পাতাগুলো কুচিয়ে রেখেছিলাম, সেগুলো মিশিয়ে নিলাম। আর সামান্য আমি আবারও বেসন এখানে যোগ করছি, কারণ আমার এই মাখাটা একটু নরম হয়ে গেছে। এরপর আমি আবারও এটাকে খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখুন, মাখাটা যেন এই ধরনেরই হয়, খুব নরমও না আবার খুব শক্তও না, যাতে এটাকে গোল গোল আকারে শেপ দেওয়া যায়। এরপর আমি গ্যাসের একটা চুলো জেলে নিলাম, তাতে একটি কড়াই আমি চাপিয়ে দিচ্ছি। কড়াই জাস্ট গরম হয়ে এলেই আমি এতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেল জাস্ট গরম হয়ে এলেই আলু, পেঁয়াজ এবং বেসনের মাখা ডো থেকে এভাবে শেপ করে আমি ফেলে নিচ্ছি, তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো দেখুন, একসাথে আমার কতগুলো আলু পেঁয়াজি তৈরি হচ্ছে। জাস্ট নিচের অংশটা একটু গরম হয়ে এলে এটাকে আস্তে আস্তে উল্টে দিতে হবে। তো দেখুন, নিচের অংশটা আমার ভাজা হয়ে এসেছে অনেকটা। আমি খুন্তি দিয়ে দেখিয়ে দিলাম যে নিচের অংশটা ভাজা হয়ে এসেছে, লেগে যাচ্ছে না। এরপর আমি এগুলোকে আস্তে আস্তে খুন্তি দিয়ে উল্টে দেব। তো এইভাবে উল্টে পাল্টে এই আলু পেঁয়াজিগুলো ভেজে নিতে হবে। দেখুন, আমি একবার এগুলোকে উল্টে দিয়েছি এবং এগুলো কি সুন্দরভাবে ভাজা হচ্ছে। এভাবে আপনারা এগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেবেন এবং এগুলো খেতে দারুণ সুস্বাদু এবং টেস্টি হবে এবং খুব মুচমুচে হয় এবং খেতেও লাগে অসাধারণ। আপনারা হয়তো অনেকেই শুধু পেঁয়াজ দিয়ে পেঁয়াজি খেয়েছেন, কিন্তু এই আলু পেঁয়াজি একবার করে দেখবেন, শুধু পেঁয়াজির থেকে এর টেস্ট কিন্তু বহুগুণ বেশি হবে।
এভাবে একটু সময় ধরে লো আঁচে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নেবেন। আর এইরকম একটু বাদামি বর্ণ হয়ে এলেই এগুলোকে আস্তে আস্তে তুলে নেবেন। একটু বাদামি বর্ণ করে ভাজবেন, তাহলে এগুলো খেতে খুবই মুচমুচে হবে, কুরকুরে এবং মুচমুচে হয় আর খেতে লাগে অসাধারণ। এই আলু পেঁয়াজি আপনারা বিকেলে চায়ের সাথে, মুড়ির সাথে খেতে পারেন, খেতে লাগবে দারুণ। সামান্য সস দিয়েও খেতে পারেন। তো দেখুন, এগুলো আমার ভাজা হয়ে এসেছে। এগুলোকে আমি এরপর প্লেটে তুলে নেব। তেল ছেঁকে আমি এগুলোকে প্লেটে তুলে নিচ্ছি। তো দেখুন কি সুন্দর হয়েছে দেখতে, অসাধারণ এবং খুবই ক্রাঞ্চি এবং মুচমুচে হয় এগুলো। এভাবে তেল থেকে ছেঁকে আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো আমার প্রথম লটের আলু পেঁয়াজি রেডি। এরপর আমি দ্বিতীয় লটে আবারও আলু পেঁয়াজিগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, আপনারা বাড়িতে এভাবে আলু পেঁয়াজি তৈরি করুন আর কমেন্ট করে জানান যে আপনাদের এই আলু পেঁয়াজি কীরকম হয়েছে। ঠিক আগের মতো আবারও নিচের অংশটা জাস্ট একটু গরম হয়ে এলে এগুলোকে খুন্তি দিয়ে আস্তে আস্তে উল্টে নিতে হবে। তো দেখুন, নিচের অংশটা আমার প্রায় ভাজা হয়ে এসেছে। তো আমি এগুলোকে আস্তে আস্তে উল্টে নেব। দেখুন, পুরোটা ভাজা হয়ে গেছে, নিচের অংশটা কোনো অংশ নিচে লেগে যাচ্ছে না। তো আমি পুরো আলু পেঁয়াজিগুলোকে উল্টে দেব। এটাকে আমরা আলু পেঁয়াজি বলতে পারি বা আলু পেঁয়াজের পকোড়াও বলতে পারি। তো আমি এই আলু পেঁয়াজের পকোড়াগুলোকে খুব ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। একটু বাদামি বর্ণ করে এটাকে ভাজতে হবে।
এভাবে একটু সময় ধরে লো আছে আপনাদেরকে এটা ভাজতে হবে। আঁচ কিন্তু বেশি দিয়ে দিলে উপরের অংশটা লাল হয়ে আসবে, কিন্তু নিচের অংশ কাঁচাই রয়ে যাবে। তাই বলবো লো আছে পুরো রেসিপিটা করবেন। তো এইভাবে আস্তে আস্তে উল্টে পাল্টে এই আলু পেঁয়াজিগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর সামান্য বাদামি বর্ণ হয়ে এলে এগুলোকে কড়াই থেকে তুলে নিতে হবে। তো দেখুন আমার এই পকোড়াগুলো বাদামি বর্ণ ওটা হালকা লালচে বর্ণ হয়ে এসেছে। তো এরপর আমি এগুলোকে কড়াই থেকে তুলে নেব। তো এগুলোকে আমি আস্তে আস্তে খুব সাবধানে তেল ছেঁকে ভালোভাবে কড়াই থেকে তুলে নিচ্ছি। তো দেখুন কত সুন্দর ক্রাঞ্চি মুচমুচে হয়েছে এবং দেখতে খুব লোভনীয়। তো আমার সেকেন্ড ওটা দ্বিতীয় লটের পকোড়াগুলো কমপ্লিট, ওটা সমস্ত পকোড়াগুলো আমার ভাজা হয়ে এসেছে। তো আপনারা বাড়িতে এইভাবে পকোড়া রেডি করুন। তো বন্ধুরা, আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখুন। অনেক তো পেঁয়াজি খেয়েছেন, তো একবার এই আলু পেঁয়াজি রেসিপি বাড়িতে বানিয়ে দেখুন কেমন লাগছে। আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তাদেরকে। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন। তো দেখুন এরপর আমি একটা পকোড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কতটা মুচমুচে হয়েছে এবং ক্রাঞ্চি হয়েছে। এই দেখুন কি সুন্দর হয়েছে, এটা অসাধারণ এবং দেখতেও খুব লোভনীয়। এই রেসিপি আপনারা বিকেলবেলায় চায়ের সাথে সস দিয়ে, মুড়ি দিয়ে যে কোনোভাবেই খেতে পারেন, খেতে লাগবে দারুণ। কেমন হয়েছে?
দারুণ হয়েছে, টেস্টি হয়েছে, জিভে জল চলে আসে।
থাক। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই রেসিপিটা বাড়িতে একবার অন্তত করে খাবেন আর কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করবেন। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, stay safe, stay healthy. Thank you.